হাই ফ্রেন্ড,
এত রোদ, ওড়নাও চাই, ছাতাও চাই, সানগ্লাস চাই, সব চাই, সব রকম প্রোটেকশন নিয়েও যেতে হবে এই দুপুরবেলায় ভোট দিতে।
যাতে একটু ফাঁকা ফাঁকা থাকে সেই জন্য আমরা এই টাইমেই যাচ্ছি। আমরা এখন চললাম ভোট দিতে।
দেখো একদম শুনশান পরিবেশ, আমাদের এখানে কিন্তু খুব ভালো পরিবেশ।
ফাঁকা ফাঁকাই আছে কিন্তু রাস্তাগুলো অনেকটাই ফাঁকা,
হ্যাঁ, দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, টোটোতেই আমরা চলে এসেছি। আর এই যে আমাদের ভোট কেন্দ্র জানকীলাল স্কুল, তো চলো ভোট দিয়ে দিই। ভোট হয়ে গেল, এই যে দেখো ভোট দান হয়ে গেল।
একদম ফাঁকা।
চলো
আমাদের বোধহয় এক মিনিটও দাঁড়াতে হয়নি তো, একদম ফাঁকা ছিল।
এই দেখো ভোট দান শেষ, এবার বাড়ি যাওয়া। দেখো পুরো ফাঁকা একদম, রাস্তা পুরো শুনশান।
তবে এই টাইমে এসে আমরা ঠিকই করেছি। প্রথমে ভাবছিলাম যে এই এত দুপুরে যাব, দিয়ে যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তা না, কিচ্ছু না, এক মিনিটও ওয়েট করতে হয়নি গো। তো চলো এবার আমরা বাড়ি যাচ্ছি। ভোট দিয়ে বড়দিদের বাড়ি এলাম। আজকে আমার বড়দিদের বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ আছে, রান্না নেই বাড়িতে, তাই চলো দেখাই কি কি রান্না হয়েছে। সব খেতে বসেছি, মানে পাপু বসেছে, বেবো, বড়দি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে লাঞ্চের মেনু হচ্ছে সাদা ভাত, পোলাও আর চিকেন রেজালা। তো এইটাই হলো আজকের লাঞ্চের মেনু। তো প্রত্যেকটা দিন নিজেকে রান্না করে খেতে হয়, আজকে বেশ রান্না করতে হলো না, এটা সবথেকে বড় পাওয়া। বিশেষ করে যারা রান্না করে খায় তারাই জানবে এটা। তো আজকে রান্না করা ভাত পেলাম, তো এটা বিশেষ ব্যাপার একটা। তো চলো আর খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বড়দিদের বাড়িতেই থাকবো, রেস্ট নেব, তারপর বিকেলের দিকে বাড়ি যাব। তো এখনকার মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।